আবার যুদ্ধ করি। লিখেছেন নাজমুল ইসলাম। মাঝি, ঘুমিয়ে পড়েছ নাকি? ঘন কুয়াশায় ঢেকে গেছে পল্লব, গগন বিষাদে ভারী। ও মাঝি, তুমি ঘুমিয়ে পড়েছ নাকি? পাড়েতে নেকড়ে, জলেতে কুমির, ছিঁড়ে গেছে পাল, তুমি কি এখনো ঘুমাবে? এভাবে আর কতকাল? শক্ত হাতে ধরো হাল, মুখে দাও তাকবীর ধ্বনি, বন্য বরাহ সাপদে করুক যত পারে ডাকাডাকি। ওরা কাপুরুষ নরাধম, থাকবে না চিরকাল অত্যাচারী। মাঝি, ঘুমিয়ে পড়েছ নাকি? তুমি তো ঘুমাতে পারো, আমার চোখে নেই ঘুম। কতদিন হলো সেদিন রাতে একটু ঝিমানিতে মুদিল আখি, অভিমানী ফেলানি ঝুলে আছে কাঁটা তারে দেখি। শহীদ আবরার চেয়ে আছে তিস্তার পাড়ে, ওই দেখো তেরে আসে সীমানার ওই পারে। সারি বাঁধা হিজলের বনে এখনো গুম হয় ভাই, ধর্ষিত হয় মায়, বেওয়ারিশ দাফন হয় সোনার বাংলায়। কত অচেনা অজানা স্বাধীনতা প্রেমী, তুমি তো ভাসালে তটিনীর বুকে তরি, কত যুগ হলো বাড়িতে ফেরনি। এবার চলো মাঝি, সম্মুখে দেখো নবীন সূরজ দেয় উকি। মাঝি, ঘুমিয়ে পড়েছ নাকি? তুই কি বলছিস ভায়া, তোর অভিমানী হৃদ কায়া। আচ্ছা, সেই স্বাধীনতা সংগ্রামী ওরা আজ কোথা? বড় দুঃখে হাসালে মোরে, ওরা তো বিক্রি হয়ে গেছে বহুকাল আগে। মাস শেষে চাল ডাল আরো চাকরির কোটা কেমনে রাখিবে মনে? অভাগী মায়ের কথা। এবার উঠে দাঁড়াও মাঝি, হায়দারি হাঁক দিয়ে ডাক, চলো বৈঠা ধরি। সহসা পোহাবে এ কাল রজনী, ভোর হতে নেই বাকি। মাঝি, ঘুমিয়ে পড়েছ নাকি? চেটে পুটে লুটে খায় ঘসেটির আতুর ঘরে, উন্নয়নের জাতাকলে টিপসই মারে। ব্যাংক, বিমা, শেয়ার বাজার, ব্রিজ, কালভার্ট উদ্বোধনের আগেই ধসে পড়ে। রডের বদলে বাঁশ, দাঁত বের করে হাসে। উন্নয়নের তাসবিতে ওরা লজ্জা ঢাকে। দিনের ভোট রাতে হয়, দাদার ভোট খালু দেয়। বাজারের থলে এখন মানিব্যাগ, মানিব্যাগ হয়েছে বাজারের ব্যাগ। শিক্ষা এখন ব্যাঙের লাফ, হাঁসের ডাক রমরমা চলে, এখন কোচিংয়ের ব্যবসা। মাঝি, এবার চলো ফিরি। এই আধার রাতে কাল বৈশাখী ঝড়ে আমাদের রক্ত ঘামে উর্বর শহীদের এই জমিনে হবেই হবে ইনশাল্লাহ ওদের মৃত্যু ফাঁসি। ওই মাঝি, তুমি এখনো ঘুমাবে নাকি? চলো উঠি, আগামীর জন্যে আবার যুদ্ধ করি। শিয়াল শকুন নেকড়ে তাড়াতে অভেদ দুর্গ গড়ি, বিজয়ের মাসে আবার নতুন বিজয়ের শপথ করি। আর ঘুমাইও না মাঝি।